এই ঝগড়া করে না, ঝগড়া করে না, ভাগ করে খাও। ঝগড়া না করে ভাগ করে খাও শালারা, ঝগড়া করো কেন? এই নাও, আমার কাছে বাদাম যা ছিল শেষ, এখন নিজস্ব দুইটা আছে। ঝগড়া না করে ভাগ করে খাও। ওই যে গাছের গোড়ায় অনেকগুলি বাদাম, মানে বিশ টাকার বাদাম ছিটিয়ে দিছিলাম, এই জন্য এখন অনেকজন চলে আসছে। আর যারা বেশি চালাক তারা বাদাম নিয়ে দৌড় দিয়ে দূরে চলে গিয়ে বসে বসে খায়, শেষ করে আবার এসে নিয়ে যায়। ওই যে ঝগড়া লাগছে লাগছে লাগছে, বাদাম ছিটিয়ে দিয়ে ঝগড়া দেখতেছি এদের। বাদাম খাও, ঝগড়া করো না কিন্তু। বাপরে কি সুন্দর খাইতেছে। এই চুদির ভাইরা ঝগড়া করে না। আমার কাছে কিন্তু বাদাম নাই আর শেষ, আশেপাশে বিক্রেতাও নাই। পরে আবার আমার দুইটা খাওয়ার জন্য হামলা দিও না। না, তারা বাদাম ছুইলা একদম মানুষে যেভাবে খায় ঠিক ওইভাবেই খাইতেছে। ছুইলা ভেতরের বাদামের উপরে যে আবরণ আছে সেটা ফেলায় দিয়ে তারপরে খায়। মানে পাইলাম আর খাইলাম দুমদারাক্কা চিবিয়ে ওইরকম খাওয়া খাওয়া কিন্তু খাইতেছে না। মানে এদিকে আসলে মাঝে মধ্যে বাদাম কিনা ঢুকি, তো এরা সামনে পড়লে দেই, খায়, ভালো লাগে দেখতে। ওই যে ওইদিকে দিছিলাম, ওরা খাইতেছে ধুমায়া পাখি সহ। বাদাম নিয়ে দৌড় দেয় একদম, দৌড় দিয়ে দূরে খায় তারপরে আবার আসে। আর অনেকগুলো ছিল যখন দিছিলাম, নিয়ে নিয়ে চলে গেছে। শেষ করে কিছু আসছে, আবার নতুন কিছু এসে যুক্ত হয়েছে। বাবা লেজ কিভাবে খাড়া করায়। এই ঝগড়া করে না কিন্তু।
সামনের দুই পা দিয়ে চেপ চাপ দিয়ে ধরে তারপরে মুখের কাছে নিয়ে কিভাবে খাইতেছে। বাদাম শেষ, আমার কাছে নাই, ঝগড়া করিস না। ওদের মধ্যে সম্ভবত মেজাজ গরম হইলে লেজ একদম খাড়া করে ফেলায়। এই শালা লাগছে ঝগড়া, শেষ আর নাই। গেলাম, টাটা আজকের জন্য ইতি। আবার কখনো আসলে তখন বাদাম দেব। আ দৌড়াও, একজন একটা পাইছে খুঁজা, তারে তুমি দাবড়ানি দাও না চুদির ভাই। আর নাই আমার কাছে। ও পাইছে আর একটা রে, এই যে নামতেছে গাছের থেকে। এত কাঠবিড়ালি সোহরাওয়ার্দী উদ্যানে একদিন অনেক বাদাম নিয়ে আসতে হবে। লুকায় লুকায় খাও না, বাদাম নিয়ে কই যাও বান্ধবীরে দিতে?